মন্দিরে প্রবেশ করি সমস্ত হিন্দুদের ডাকি এবং পুরা কালীগঞ্জে বলেছে নো, গভর্নমেন্টের পতন হয়েছে, হিন্দুদের কোনো কালার দিয়ে তাদের উপর কোনো অত্যাচার নির্যাতন কোনো কথা বলা যাবে না। সব মন্দিরে পাহারার ব্যবস্থা করে এবং আমাদের দলের লোকজনকে বলছে বাঁশের লাঠি তৈরি করে তাদের পাশে থাকে। কালীগঞ্জের বাইরে থেকে অনেক কীর্তন পরিবেশনকারী বাইরে আসেন, অনেক মেহমান আসছেন বিভিন্ন এলাকা থেকে, শ্বশুর বাড়ি আসেন, খালার বাড়ি আসেন, আসেন কিনা আমি জানি বহু এলাকা থেকে। আপনারা কালীগঞ্জের লোকজন জিজ্ঞেস করে দেখেন যে তাদের পূজা পার্বণে কোনো অসুবিধা হয়েছে কিনা, কোনো ব্যাঘাত সৃষ্টি হয়েছে কিনা। সুন্দর পূজা হচ্ছে, আমরা সেই কাজ করেছি। কারণ আমরা ধর্মের ব্যারিকেড তৈরি বলেছি, রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চাই না। কোন কোন দল আছে ধর্মের ব্যারিকেডে রাজনীতি নিয়ন্ত্রণ করে, আপনারা জানেন, সেদিকে আমরা যাব না। আমরা সকলকে ঐক্যবদ্ধ করে
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
প্রবাহমান ধারার সাথে, উন্নয়নের ধারার সাথে আপনাদের সম্পৃক্ত করতে চাই। সেদিন হিন্দুদের পাশে আমরা যেমন ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, অতীতও ছিলাম। কাজে আপনার নিঃশঙ্ক চিত্তে স্বাধীন উদার মানসিকতা নিয়ে মুক্ত বিহঙ্গের মতো কালীগঞ্জে বসবাস করবেন। কোন ধরনের অত্যাচার নির্যাতন আপনাদের উপর কেউ করবে আমি সহ্য করবো না, আমার দল সহ্য করবে না। এটা খালেদা জিয়া বলেছে, তারেক রহমান বলেছে পরিষ্কার। খালেদা জিয়া তারেক রহমান বলেছে যে সকল ধর্মের লোকজন শান্তিতে বসবাস করবে, গ্যারান্টি BNP দিবে, BNP পাশে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে আপনাদের পাশে আমরা ছিলাম, আছি, আপনারা থাকবেন কিনা একটু জয়ধ্বনি দিয়ে বলেন। আছেন তো? আচ্ছা, আমার কথা বক্তব্য মোটামুটি শেষ। তবে একটা কথা বলি, এটা তো একটা সঙ্গীত নাকি? এই লীলা কীর্তনের একটা গানের মাধ্যমে তো বলে। গান কি আপনারা সকলে জানেন? গানের সুর সম্রাট কে ছিল? সেও আপনাদের সম্প্রদায়ের লোক, তানসেন। সুরের সম্রাট কে ছিল বলেন? কে ছিল? তানসেন, আপনাদের সম্প্রদায়ের লোক। এটা কি ছিল? আকবরের নবরত্নের একজন রত্ন। তখন এই সুরের লহরী কিন্তু সৃষ্টি করেছে, সুর সৃষ্টি করেছে তানসেন। এই সুরের অনেকগুলি সুর আছে, অনেকগুলি স্বর আছে, শ্রেণী বিভাগ আছে। এই যে লীলা কীত্তন যেটা হচ্ছে, এটার মধ্যে কিন্তু অনেকগুলি সুরের খেলা আছে, আপনারা যারা শিল্পী তারা জানেন। এর মধ্যে দরবারি রাগ আছে, ভৈরবী রাগ আছে, মেঘমাল্লা রাগ আছে, বাগশ্রী রাগ আছে, দীপক রাগ আছে। এগুলি বলে রাগ। অর্থাৎ রাত্র যখন গভীর হবে যেই সুরে গান গাবে সেটা হবে দরবারি রাগ। আর যখন সকালবেলা যদি কীর্তন করেন সেটা হবে কি জানেন? ভৈরবী রাগ। দুপুরে যদি হয় সেটা হলো দীপক রাগ। বিকালে যদি হয় তাহলে সেটা হবে মেঘমাল্লা রাগ। আর যদি আসরের মাঝে পরে মাগরিবের মাঝামাঝি হয় সেটা হলো বাগশ্রী রাগ। এই রাগের কে মঙ্গল করি সঙ্গীত আবর্তিত হয় এবং এই প্রত্যেকটা রাগকে ধারণ করে সৃষ্টিকর্তাকে পাওয়া, ভগবানের দৃষ্টি আকর্ষণ করা, শান্তি সমৃদ্ধি কামনা করা এবং শ্রীকৃষ্ণের সহযোগিতা করা, তার জন্য অনুষঙ্গ হওয়া, তার প্রেমে মগ্ন হওয়া, তার ভালোবাসায় সিক্ত হওয়া, তার সেই মহান বাণীতে উজ্জীবিত হওয়া, এই সমস্ত কিছু কিন্তু হিন্দু সম্প্রদায় সহ অন্য সম্প্রদায়ের লোক এর মাধ্যমে আবর্তিত হতে থাকে। কাজে এই আবর্তনের মাধ্যমে যে শান্তির ললিত বাহিনী প্রস্তাবের জন্য আপনারা প্রত্যাশার জন্য, আকাঙ্ক্ষার জন্য এই লীলা কীত্তন অনুষ্ঠান করেছেন, সেই লীলা কীত্তন সার্থক হোক, সুন্দর হোক, সফলতায় ভরে হোক আপনাদের জীবন। আগামী দিনে ধানের শীষের পক্ষে আমার মতো ক্ষুদ্র ব্যক্তিকে আপনারা যদি ভাই হিসেবে গ্রহণ করেন, এলাকার মানুষ হিসেবে গ্রহণ করেন, আমি সকল নেতৃবৃন্দের সাক্ষী রেখে বলছি, যে কোনো জায়গায় ইস্যু নাই, আপনাদের কল্যাণের জন্য, আপনাদের শান্তির জন্য, এই মন্দিরের উন্নয়নের জন্য আমরা কাজ করব। এই প্রতিশ্রুতি ব্যক্ত করে শুভ হোক আপনাদের যাত্রা, কল্যাণময় হোক আপনাদের দৈনিক জীবন এবং শান্তি কামনা। আর শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের সেই প্রেমময় উন্মাদনায় সম্পৃক্ত হয়ে আপনারা শান্তির পথে ধাবিত হন, কল্যাণময় হোক আপনাদের জীবন, সন্তান সন্ততি নিয়ে পরিবার পরিজন নিয়ে আপনারা নিরাপদে থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। সেই জন্য আমাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভোট প্রত্যাশা করে আপনাদের কল্যাণে কাজ করবে প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। এবং আমরা যেহেতু আসছি, এটা একটা লীলা কীত্তন, এখানে আনুষঙ্গিক অনেক কিছু করতে হয়। আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে বিশ হাজার টাকা এখানে কে দায়িত্ব কে? না, এটা আপনাদের আমরা ইসলাম ধর্ম বলে হাদিয়া, আর এখানে শুভেচ্ছার স্বরূপ আমরা দিলাম, আপনারা আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, এই এলাকার জনগণ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।